চারটা পঁয়তাল্লিশের প্যাসেঞ্জার ট্রেনটিকে রওনা করাইয়া দিয়া নদীর চাঁদ নূতন সহকারীকে ডাকিয়া বলিল আমি চললাম হে নূতন সহকারী একবার মেঘাচ্ছন্ন আকাশের দিকে চাহিয়া বলিল আগে হ্যাঁ নদীর চাঁদ বলিল আর বৃষ্টি হবে না কি বলো নূতন সহকারী একবার জলে জলময় পৃথিবীর দিকে চাহিয়া বলিল আগে না নদের চাঁদ লাইন ধরিয়া এক মাইল দূরে নদীর উপরকার বিজের দিকে হাঁটিতে লাগিল পাঁচ দিন অবিরত বৃষ্টি হইয়া আজ এই বিকালের দিকে বর্ষণ থামিয়াছে পাঁচ দিন নদীকে দেখা হয় নাই নদের চাঁদ ছেলে মানুষের মতো উৎসুক বোধ করিতে লাগিল আকাশে যেমন মেঘ করিয়া আছে হয়তো আর কিছুক্ষণের মধ্যেই প্রবল ধারায় বর্ষণ শুরু হইয়া যাইবে তা ব্রিজের একপাশে আজ চুপচাপ বসিয়া কিছুক্ষণ নদীকে না দেখিলে সে বাঁচিবে না পাঁচ দিনের আকাশ ভাঙা বৃষ্টি না জানি নদীকে আজ কি অপরূপ রূপ দিয়েছে দুদিকে মাঠঘাট জলে ডুবিয়া গিয়াছিল রেলের উঁচু বাঁধ ধরিয়া হাঁটিতে হাঁটিতে দুপাশে চাহিয়া চাহিয়া নদের চাঁদ নদীর বর্ষণ পুষ্ট মূর্তি কল্পনা করিবার চেষ্টা করিতে লাগিল ত্রিশ বছর বয়সে নদীর জন্য নদের চাঁদের এত বেশি মায়া একটু অস্বাভাবিক কেবল বয়সের জন্য নয় ছোট হোক তুচ্ছ হোক সে তো একটা স্টেশনের স্টেশন মাস্টার দিবারাত্রি মেল প্যাসেঞ্জার আর মালগাড়িগুলির তীব্র বেগে ছোটাছুটি নিয়ন্ত্রিত করিবার দায়িত্ব যাহাদের সেও তো তাদেরই একজন নদীর জন্য এমনভাবে পাগলা হওয়া কি তার সাজে নদের চাঁদ সব বোঝে নিজেকে কেবল বুঝাইতে পারে না নিজের এই পাগলামিতে যেন আনন্দই উপভোগ করে অস্বাভাবিক নদীর ধারে সে মানুষ হইয়াছে চিরদিন নদীকে সে ভালোবাসিয়াছে দেশের নদীটি তার হয়তো এই নদীর মতো এত বড় ছিল না কিন্তু শৈশবে কৈশোরে আর প্রথম যৌবনে বড় ছোটর হিসাব কে করে দেশের সেই ক্ষীণ শ্রোতা নির্জীব নদীটি অসুস্থ দুর্বল মতোই তার মমতা পাইয়াছিল হইয়া একবার অনাবৃষ্টির বছরে নদীর ক্ষীণ বড় স্রোতধারাও প্রায় শুকাইয়া যাইবার উপক্রম করিয়াছে দেখিয়া সে প্রায় কাঁদিয়া ফেলিয়াছিল দুরারোগ্য ব্যাধিতে ভুগিতে ভুগিতে পরমাত্মিয়া মরিয়া যাইবার উপক্রম করিলে মানুষ যেমন কাঁদে ব্রিজের কাছাকাছি আসিয়া প্রথমবার নদীর দিকে দৃষ্টিপাত করিয়াই নদী চাঁদ স্তম্ভিত হইয়া গেল পাঁচ দিন আগেও বৃষ্টির জলে পরিপুষ্ট নদীর পঙ্কিল জলস্রোতে সে চাঞ্চল্য দেখিয়া গিয়াছে কিন্তু সে চাঞ্চল্য যেন ছিল পরিপূর্ণতার আনন্দের প্রকাশ আর যেন সেই নদী খেপিয়া গিয়াছে গাঢ়তর পঙ্কিল জল ফুলিয়া ফাঁপিয়া ফেনোচ্ছ্বাসিত হইয়া ছুটিয়া চলিয়াছে এতক্ষণ নদীর চাঁদ একটা সংকীর্ণ ক্ষীণস্রোতা নদীর কথাই ভাবিতেছিল তার চার বছরের চেনা এই নদীর মূর্তিকে তাই যেন আরো বেশি ভয়ঙ্কর আরো বেশি অপরিচিত মনে হইল ব্রিজের মাঝামাঝি ইট সুরকি আর সিমেন্টে গাথা ধারকস্তম্ভের শেষ প্রান্তে বসিয়া সে প্রতিদিন নদীকে দেখে আজও সে সেইখানে গিয়াই বসিল নদীর স্রোত ব্রিজের এই দিকে ধারক স্তম্ভগুলিতে বাধা পাইয়া ফেনিল আবর্ত রচনা করিতেছে এত উঁচুতে জল উঠিয়া আসিতেছে যে মনে হয় ইচ্ছে করিলে বুঝি হাত বাড়াইয়া স্পর্শ করা যায় নদের চাঁদের ভারী আমোদ বোধ হইতে লাগিল পকেট খুঁজিয়া পুরাতন একটা চিঠি বাহির করিয়া সে স্রোতের মধ্যে ছুড়িয়া দিল চোখের পলকে কোথায় যে অদৃশ্য হইয়া গেল চিঠিখানা উন্মত্ততার তার জন্য জলপ্রবাহকে আজ তাহার জীবন্ত মনে হইতেছিল তার সঙ্গে খেলায় যোগ দিয়া চিঠিখানা যেন তাড়াতাড়ি দুদিন ধরিয়া বাইরের অবিশ্রান্ত বর্ষণের সঙ্গে সুর মিলাইয়া নদের চাঁদ বউকে প্রাণ পণে একখানা পাঁচ পৃষ্ঠাব্যাপী বিরহ বেদনাপূর্ণ চিঠি লিখিয়াছিল চিঠি পকেটেই ছিল একটু মমতা বোধ করিল বটে কিন্তু নদীর সঙ্গে খেলা করার লোভটা সে সামলাইতে পারিল না এক একখানি পাতা ছিড়িয়া মোচড়াইয়া জলে দিতে তারপর নামিল বৃষ্টি সে কি মুসলধারায় বর্ষণ ঘন্টা তিনেক বিশ্রাম করিয়া মেঘের যেন নূতন শক্তি সজ্জিত হইয়াছে নদের চাঁদ বসিয়া বসিয়া ভিজিতে লাগিল উঠিল না নদী হইতে একটা পূর্ব শব্দ উঠিতেছিল তার সঙ্গে বৃষ্টির ঝমঝম শব্দ মিশিয়া হঠাৎ এমন একটা সৃষ্টি করিয়াছে যে নদের চাঁদের মন হইতে ছেলে মানুষই আমদ মিলাইয়া গেল তার মনে হইতে লাগিল এই ভীষণ মধুর শব্দ শুনিতে শুনিতে সর্বাঙ্গ অবশ অবসন্ন হইয়া আসিতেছে ক্রমে ক্রমে দিনের স্থিমিত আলো মিলাইয়া চারিদিক অন্ধকারে ছাইয়া গেল বৃষ্টি একবার কিছুক্ষণের জন্য একটু কমিয়া আবার প্রবল বেগে বর্ষণ আরম্ভ হইল ব্রিজের উপর দিয়া একটা ট্রেন চড়িয়ে যাওয়ার শব্দে আকস্মিক আঘাতে ঘুম ভাঙিয়া যাওয়ার মতো একটা বেদনাদায়ক চেতনা কিছুক্ষণের জন্য নদের চাঁদকে দিশাহারা করিয়া রাখিল তারপর সে অতি কষ্টে উঠিয়া দাঁড়াইল বড় ভয় করিতে লাগিল নদীর চাঁদের হঠাৎ তাহার মনে হইয়াছে রোষে ক্ষোভে উন্মত্ত এই নদীর আর্তনাদি জলরাশির কয়েক হাত উঁচুতে এমন নিশ্চিন্ত মনে এতক্ষণ বসিয়া থাকা তাহার উচিত হয় নাই হোক সুরকি সিমেন্ট পাথর লোহা লক্ষণে করা ব্রিজ যে নদী এমন ভাবে খেপিয়া যাইতে পারে তাহাকে বিশ্বাস নাই অন্ধকারে অতি সাবধানে লাইন ধরিয়া হাঁটিতে হাঁটিতে নদের চাঁদ স্টেশনের দিকে ফিরিয়া চলিল নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে ব্রিজটা ভাঙিয়া ভাসাইয়া লইয়া দুপাশে মানুষের হাতে গড়া বাঁধ চুরমার করিয়া সে স্বাভাবিক গতিতে বহিয়া যাইবার পথ করিয়া লইতে চায় কিন্তু পারিবে কি আজ যে ব্রিজ আর বাঁধ সে ভাঙিয়া ফেলিবে কাল মানুষ আবার সেই ব্রিজ আর বাদ গড়িয়া গভীর প্রশস্ত জলপূর্ণ নদীর সেই নদীতে পরিণত হইতে না জানি মোটে আর কতদিন রং করা ব্রিজটার জন্য এতকাল নদের চাঁদ গর্ব অনুভব করিয়াছে আজ তার মনে হইল কি প্রয়োজন ছিল ব্রিজের বোধহয় এই প্রশ্নের জবাব দিবার জন্যই পিছন হইতে সাত নম্বর ডাউন প্যাসেঞ্জার ট্রেনটি নদের চাঁদকে পিষিয়া দিয়া চলিয়া গেল ছোট স্টেশনটির দিকে নদের চাঁদ চার বছর যেখানে স্টেশন মাস্টারি করিয়াছে এবং বন্তি নদীকে ভালোবাসিয়াছে